আমি পদ্মজা পর্ব এক ফাইমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল। হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তুলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই দেখতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে টু শব্দ ঠিক করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আর্তনাদ অবধি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে যে পাথরে রক্ত ঝরে কিন্তু জবান খুলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতর সরে বলল সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখল তারপর ফাহিমাকে গম্ভীর স্বরে বলল আপনি যান ফাহিমা এলোমেলো ফা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা তাই না মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় কাটা ঘোলাটে চোখ ঠোঁট থেকে রক্ত ঝরছে চারপাশ গাঢ় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ডের সব আসামির হয় তুষার মুখের প্রকাশ আগের অবস্থানে রেখেই আবারও প্রশ্ন করল মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা দাঁড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝুঁকে মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতের বাদন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলস জানে তবুও জিজ্ঞাসা করল তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করল পদ্ম আমি আমি পদ্ম যা পদ্ম যা হেলে পড়ে তুষারের উপর তুষার দ্রুত ধরে ফেললো উঁচু কণ্ঠে ফাইমাকে ডাকল মিস ফাইমা দ্রুত এদিকে শোন সহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এখনই দেব না পদ্মকে অনেক পড়াবো তবুও রশিদ উদ্দিন প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হলো মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে ২৪ বছর বয়সে পদ্মর বিয়ে তখনই হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ একদলা থুতে ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন গোচ্চ পদ্মর মা এইবার যে পাত্র আনছি এককার খাটি হীরা হেমলতা বিরক্তিভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবু বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরে রেমন ভালা না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁচি দিয়ে বলবে মোর্শিদের বড় সেরি সাই রশিদ নিজে নিজে বিড় বিড় করে আহরান গ্রামে কি আর কোনো সেরি নাই একটা সেরি কেন সবার চোখে পড়তে হইব চাইলে কি সব পাউন যায় পূর্ণা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকলো আপা এই আপা স্কুলে যাবি না আবার এ পিট পিটপিট করে চোখ খুলে কোনো মতে বলল না পরপরই চোখ বুজে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আফাকে স্কুলে যাইবো না হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকান রাগী স্বরে বললেন যাইব কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেলল হেমলতার করা আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চিনে খুব খুবই অনুগত তিনি বিছানা ঝাড়তে যাতে বললেন পদ্মর শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কাচ্ছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরীমান বুঝে যায় পদ্মজা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানা বাড়ি ছিল বলে জানতো না ভোরেই চলে এসেছে বাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পূর্ণার ইদানি খুব শাস্তি ইচ্ছে করে হেমলতা সেজে খোঁজে স্কুলে যাওয়া পছন্দ করেন না এই জন্য পূর্ণা আগে লিপস্টিক মাখেনি তিন দেয়ালের কাঠের ঘড়ি কাটায় সকাল দশটা বাজল মাত্র এখনও পদ্মজা উঠল না হেমলতা মেয়েতে ডুমে ঢুকেন পদ্মজা দুহাত ভাস করে ঘুমাচ্ছে জানালার পদ্মা ভেদ করে আসা আলতো পেল গ্রুদূরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ধোঁট পরশাতক চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার ফুদ দেন মেয়ের শরীরে গুরুজনেরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিসমিল্লা বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবু আদরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজা চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিন হেমলতা ডেকে তোলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে হয় পদ্মজা দ্রুত কলপাড়ে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম প্রভাব বেশি মেয়েদের শক্তভক্ত নিয়মে বড় করছেন পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসলো তখন হেমলতা আসেন পদ্ম দ্রুত অন্ডা দিয়ে মাথা ঢাকে হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা নিচ্ছপ থেকে শান্তিভঙ্গিতে খেতে থাকল হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়া করছিস কেন মুখ দিতে গিয়ে চল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে চোলটা শুকিয়ে নিবি আচ্ছা আমা প্রেমা আসে নাই পূর্ণা আসছে প্রেমা দুপুরে আসবো আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গোলায় জবাব দেন জানি না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মজা চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ে পাতে পদজা দ্রুত হাতের উল্টা পাশ দিয়ে চোখের জল মুছে পদ্মতার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কি কেন নিজের বাবা বাকি বন্ধের আদর করলেও তাকে আদর করে না কথাও প্রতি বলে না দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে আমি কি তো সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি আমাকে তো কেনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিচুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্বের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এইটুকুই এর বেশি কিছু বলেন না হেমলতা পদ্মচার কেন জানি মনে হয় একদিন হেমলতা নিজ থেকে খুব গোপন কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দোয়াই সে সারাক্ষণ করে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ হেমলতার কথায় পদ্মচার ভাবনা সুতো ছিল দ্রুত খেয়ে ওঠে আজ আমের আছাড় বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তুলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের নাম গন্ধও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মজা পূর্ণা প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামসে ধরে পদ্মজার ওড়না পদ্মজা মৃদু সরে ডাকল আম্মা আম্মা আয় টর্চ নিয়ে যা হেমলতার আহ্বানে পদ্মজা উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকার খুব ভয় পায় পদ্মজার অন্যা ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলা আওয়াজ পেল ওকে দিয়ে হানিপে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার সৎ মালা বুবু বাড়ি আন্দার কেন বাতি তাতি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতার রুম থেকে বেরিয়ে বলেন হাতে হারি কেন হানিফ সব করি দাঁত বের করে হাসলো বলল হ আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার সেরিগুলান কইতে আসে রুমেই পড়ছে এই আন্দারেও পড়ে হেমলতা কিছু বললেন না হানিফ এই বাড়িতে আসে কেন জানি খুব অস্বস্তি হয় অকারণেই ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এখানেই খামো না তোমার সরাইখানা যাইতে হইব কথাটাই রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিফের কাছে রসিকতাই বটে জবাব না না দিয়ে বললেন খেতে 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 আয় কিছুতেই আসলো কেমন চাইলে জড়সড় হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর ছিল তিন মাস ষোলো দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মজা অজুয়া দেখে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তেই ভেবে নিল অন্য কিছু তাই জোর করলেন না আজ এই ফয়সালা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক কিছুতেই সুযোগ না বিদ্যুৎ কয়েক ঘন্টা পর হানিফ চলে যায় পূর্ণা প্রেমা রুমে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে রুদ্রশ্বাস কণ্ঠে বলল। কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনোস না আমার কথা পূর্ণা ও প্রেমা বিস্ময় হতবিম্বল পদ্মজা কখনো তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতা রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল পদ্ম আহ আমার রুমে আয় মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলেজা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজা নতজানু হয়ে কাঁপছে সুন্দরীরা ভিতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মজা রূপসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কি লুকাচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মজা কাঁপতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বললেন হানিফ ধরি বাজলোক সৎ ভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমি বিশ্বাস করব। তুই বল কি লুকাচ্ছিস মায়ের আদরি কণ্ঠে পদ্মজা আশঙ্কা বাদ ভাঙা নদীর মতো হু হু করে কেঁদে উঠল চলবে পর্ব এক এখানেই শেষ দেখা হচ্ছে আগামী পর্বে